হাঁটু জয়েন্ট একটি খুবই খুবই দুর্বল জয়েন্ট যা তরুণ এবং বৃদ্ধ উভয়ের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। উচ্চতার সাথে সঠিক ওজন বজায় রাখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং তরুণদের মধ্যে যদি কোনো আঘাত থাকে, নিশ্চিত করুন যে আপনি সেগুলি সমাধান করছেন। যদি আপনি সেগুলি সমাধান করেন, আপনি অনেক সমস্যার সমাধান করতে পারেন। যদি আপনি সেগুলি সমাধান না করেন, তাহলে ভবিষ্যতে অনেক অন্যান্য সমস্যার সম্মুখীন হতে পারেন। অনেক ক্ষেত্রে বর্তমানে আমরা আংশিক কম্পার্টমেন্টও দেখতে পাই। হাঁটু জয়েন্টে আপনি একটি মিডিয়াল কম্পার্টমেন্ট এবং ল্যাটারাল কম্পার্টমেন্ট দেখতে পাবেন। যদি শুধুমাত্র একটি কম্পার্টমেন্ট জড়িত থাকে, আমরা সাধারণত সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন করি না। আমরা যেটাকে আংশিক হাঁটু প্রতিস্থাপন বলি তা করি। উন্নত প্রযুক্তির সাথে রোবোটিক সিস্টেমের মাধ্যমে বর্তমানে আমরা একটি রোবোটিক আংশিক হাঁটু প্রতিস্থাপন ডে কেয়ার হিসেবে করতে সক্ষম। যদি রোগী সুস্থ থাকে, কোনো সহরোগ না থাকে, আমরা এখনও ডে কেয়ার করতে পারি। তারা সকালে আসতে পারে, সার্জারি করতে পারে, সন্ধ্যায় বাড়ি ফিরে যেতে পারে। যদি রোগীর কিছু সমস্যা থাকে, যেমন সুগার, রক্তচাপ, এটি তাদের আরও স্বাভাবিক করে তুলবে। তারা একটি আরও স্বাভাবিক হাঁটুর মতো অনুভব করে। তারা বসতে পারে, তারা স্কোয়াট করতে পারে, তারা পদ্মাসন করতে পারে এবং তারা হাঁটু জয়েন্টের অনেক স্বাভাবিক আন্দোলন করতে পারে।